সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। থেমে যাওয়া সেই গানে।
ভালো থেকো বাহার, আমি চলে আসবো, তুমি দেখে নিও।
আমি জানি তুমি আর আসবে না।
চলে যাও, অনেক রাত হয়েছে। এটা রাখো, একটা চিরকুট, অথবা ধরে নিও তোমার আশালতার ব্যথার কবিতা। মেঘের পরে যেমন মেঘ থাকে, তেমন কথার পরেও কিছু কথা থাকে। বাহার, আমি আর ফিরবো না, ফিরবো না যেমন সত্য তেমনই সত্য হলো আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা ধর্ম হিসাব করে শুরু হয়নি, তুমি চমৎকার একজন মানুষ এই হিসাবে শুরু হয়েছিল। আমাকে মনে রেখো, ইচ্ছে হলে ভালোবেসো। ধর্মের অনুভূতিকে সম্মান জানাতে নিজেদের অনুভূতি না হয় দুজন বিসর্জনই দিলাম। ভালো থেকো, তোমার পাতা বাহার।
কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না, আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, আয়না।